আমার কতটুকু একটা প্রেশার কুকার দেখেন, একদম টুনি মার্খা, টুনির মতো প্রেশার কুকার। আমি এটা দিয়ে ডালটাকে এক শীষ দিছি মাত্র, অনলি ওয়ান সিটি। গেছে গেছে গেছে, হাত পুড়ে শেষ, হাত পুড়ে ছারখার। এটা যে গরম হয়ে গেছে। এই দেখেন আমি ডাল কি করবো, আস্ত ডাল, সব ডাল আস্ত হয়ে যায়। আমি ডাল দিয়ে সজনা দিয়ে রান্না করব, সজনি দিয়ে। এবার সজনি দিয়ে কিভাবে রান্না করব সেটা দেখাই। দেখেন সজনে কেটে রেখেছি, এই যে আমার কাটার সৌন্দর্য দেখেন, এই যে দেখছেন প্রতিটা সজনে এক মাপের। এটাকে দিয়ে দিলাম এর মধ্যে সজনে দিয়ে মটর ডাল, আর একটুখানি কালকে রাত্রে মুগ ডাল সিদ্ধ করছিলাম, ভাতে সিদ্ধ খাইছি, ওটা অল্প একটুখানি ছিল, যেহেতু ছিল তো ফেলে দেওয়া যাবে না, দুটো একসাথে মিক্সড করলাম। এবার এটাকে আমি লবণ হলুদ দেব, এই যে পরিমাণ মতো লবণ, তবে আর একটু লাগবে, এইটুকু লাগবে, হ্যাঁ ওকে হয়ে গেছে। আর এবার হচ্ছে এই যে এটুকু, বেশি না, অল্প একটু হলুদ। সজনে দিয়ে ডাল। দ্বিতীয় কথা, মটর ডালে কখনো বেশি হলুদ দেওয়া যাবে না, ডালে হচ্ছে অল্প হলুদ দিতে হবে। যে আমি এর সাথে কিন্তু মরিচ দেই নাই, মরিচ অ্যাড করি নাই। আমি আজকে কি কি রান্না করব সেটা আপনাদের বলে দিচ্ছি, আমি দেখাতে পারলাম না। আমার কৌশিক হচ্ছে ঢাকায় চলে গেছে, আমার মনটা ভীষণ খারাপ। এই দেখেন আমার ডাল সব আস্ত আছে, এরকম আস্ত থাকবে, আমি যত সময় রান্না করব না ডাল আস্ত থাকবে, কিন্তু আমার ডাল রান্না হয়ে যাবে। এই ডাল রান্নার একটা গল্প আছে। আমি ডালের ভিতর মরিচ দিব তো, এই দেখেন আমি মরিচ কাটতে পারি নাই, মরিচগুলোকে বুঠা ছাড়াই ধুয়ে আমি রেখে দিছি। এই কয়টা মরিচ দেবো, দেখছেন আমার কাজের মেয়ে নাই তো আমি মরিচ কখনো কাটি না, এখন চাকু ফাকু দিয়ে একটু কাটিয়ে নেই কষ্ট মষ্ট করে, কি করা বলেন। দেখেন আমার ডাল রান্না প্রায় শেষের পথে, আমি ফুটানো পানি অ্যাড করছি। এই দেখেন এই যে এক হাঁড়ি করে পানি ফুটায় রাখি, ফুটানো পানি ছাড়া আমি রান্না করি না কখনো। আর ফুটানো পানি ছাড়া ডাল সিদ্ধ হতে চায় না। দ্বিতীয় কথা হচ্ছে ফুটা পানি ফুটালে তলে অনেক ময়লা পড়ে থাকে, ঘৃণা করে ওগুলো দেখলে আমার। আমি এই যে ডাল রান্না দেখেন, সজনে দিয়ে ডাল রান্না। আমার ছেলে কৌশিককে খাওয়াতে পারলাম না, সজনে খাওয়াতে পারলাম না, আমার মন খারাপ। তো সজনের একটা গল্প বলি আপনাদের সাথে। আমার দিদি বাড়ি হচ্ছে শ্রীপুর। একবার সে অনেক বছর আগের কথা, বিয়ের আগে ওদের বাড়িতে গেছি। তো ওদের বাড়িতে গেলে আমি আমার ও দিদি যা বলে কি তুই একটু আজকে রান্না কর। তা আমি সজনে দিয়ে মটর ডাল রান্না করছিলাম। এখন আমার এক দাদা আছে, সনদ দা, সবুজের বাবা, ডাল মুখে দিয়ে বলছে কি আজকে ডাল কে রান্না করছে? বলছে কেন? বলে কি ডালের স্বাদ অন্যরকম মনে হচ্ছে, তো এবাড়ির মানুষের রান্নার মতো মনে হচ্ছে না।
বলছে তুমি কি বলো, স্বপ্নাদি বলে কি বলো, বলে সত্যি বলছি, এটা এত সুন্দর ডাল তো এবাড়ির মানুষের রাঁধতে দেখিনি কোনোদিন। তো আমার রান্না সত্যি প্রশংসনীয়। তো সজনে দিয়ে যেই ডাল রান্না করি না, আমার দাদার কথা খুব মনে পড়ে, সবুজের বাবার কথা খুব মনে পড়ে। আজকে আমি সজনে দিয়ে আমি দেখ আমার দেখেন ডাল মানে টোটালি ডাল রান্না প্রায় কাছাকাছি। আমি এর মধ্যে লবণ হলুদ দিচ্ছি আর কিছু দিই না। ডাল সিদ্ধের সময় একটুখানি তেল দিয়ে দিচ্ছি দুই চামচ। আমি এক চিমটে মিষ্টি দেবো এর মধ্যে, সজনে সজনেটা যাতে, এই দেখেন আমি কতটুকু মিষ্টি দেব। আমি পুজোর জন্য বাতাসা এনে রেখে এই যে একটুখানি দিছি, বেশি না। চিনি বাতাসা বা চিনি যাই হোক একটুখানি দেন, আসলে মিষ্টি খাওয়া তো ঠিক না, যাদের ডায়াবেটিস আছে তাদের মিষ্টি খাওয়া একদম ঠিক না। তো এবার আমি ডালটাকে শুধু ফোড়ন দেব। আমি যে ডাল রান্না করছি, ডাল রান্না হচ্ছে ফোড়নটা মাস্ট। ফোড়ন যদি আপনি ভালো না দিতে পারেন তাহলে রান্না ভালো হবে না। যেহেতু এখানে পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার হয় নাই, এটা পাঁচটা শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা, পাঁচ ফোড়ন, এই দেখেন দিয়ে দিলাম। এখন হচ্ছে একদম মুহূর্তের মধ্যে এক সেকেন্ডের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু তাড়াতাড়ি দিয়ে দিতে হবে, এই যে আমি দেখেন কি করি, বুঝছেন, এটাকে আমার টেকনিক্যাল বুদ্ধি দেখেন। একা আসলে শ্যুট করা যায় না, খুব কষ্ট। এই যে আমার সজনের ডাল রান্না প্রায় শেষের পথে। আমার ডাল কিন্তু আস্তে আস্তে আছে, ডাল আস্তে আস্তে আছে। আমি কি করব, এটাকে পাঁচ থেকে সাত মিনিট জাল করব। পাঁচ থেকে সাত মিনিট ডাল করার পর দেখেন আমার সমস্ত ফোড়ন উপরে ভেসে উঠছে। উপরে যদি ভেসে না ওঠে তাহলে আপনার ডাল রান্না ভালো হবে না। আপনি যদি ফোড়নটা ঠিকভাবে তেল গরম না হলে দেন তাহলে হচ্ছে ওটা ডেবে যাবে। আপনি ডাল রান্না করছেন, ডালের তলায় পড়ে যাবে, যেই না তলায় পড়ে যাবে আপনার ডালের কোনো স্বাদ আসবে না। এটা হচ্ছে এর একমাত্র টেকনিক বুদ্ধি। আর আমার এই পেঁয়াজ রসুন ছাড়া ডাল যে খাবেন সেই আমার হাত চাটবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি বিশ্বাস করি। তো দেখেন রান্না হয়ে গেছে, দেখছেন কত সুন্দর রান্না হয়েছে। আমার ডাল উঠানোর জন্য কয়টা চামচ জানেন? এই যে একটা আনছি, ওই যে আর একটা, আর একটাও আছে, আর একটাও আছে, দশটা আছে, আট দশ আট দশটা। আমি আজকে রান্না করছি পটল ভাজা, তারপরে বেগুন ভাজা, এই ডালের সাথে খাওয়ার জন্য লাল কুমড়ো ভাজা, মিষ্টি কুমড়া আর টমেটোর চাটনি। আমার কৌশিক চলে গেছে তো মন ভালো লাগতেছে না, আজকে শুধু ডাল ভাত এগুলো নিরামিষ খাবার খাবো। আর আজকে শনিবার, আমি মন্দিরে যেহেতু যাব আমি নিরামিষ খাবো, আমি নিরামিষ খাবো, অল ফ্যামিলি নিরামিষ খাবে। আমি এবার এটাকে এটাকে একটুখানি খেয়ে দেখি, দাঁড়ান কেমন হয়েছে বলি আপনাদের কাছে।
অনেক সুন্দর হয়েছে, আমি খাই দেখছি। তো আমার সব গল্প শুনলেন, আমি কি কি রান্না করছি। সাদা ভাত, ডাল, টমেটো চাটনি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। এবার এগুলো দিয়ে ভাত খেয়ে নেব। চারটে পাঁচটায় আমি মন্দিরে চলে যাব। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমার পেজের পাশে থাকবেন, আমার রান্না দেখবেন, আমার ডাল রান্না দেখবেন। আমার হাসি এসে যায় আমি আপনাদের ডাল রান্না করি সেটাও দেখাই। সবাই মাংস, বিরিয়ানি, মশলা কি কোরমা কাবাব দেখায়, আমি হচ্ছে নিরামিষ দেখাই, দ্বিতীয়ত পেঁয়াজ রসুন ছাড়া দেখাই। দেখেন আমার ডালের চেহারা দেখে আপনারা বুঝতে পারার কথা ডালটা আমার কেমন হতে পারে। দেখেন ডাল সব আস্ত আছে, মানে একদম যদি আপনি ঘুটে ঘুলায় ফেলেন তাহলে আপনার ডাল ভালো হবে না। দেখছেন ডাল কত সুন্দর হয়েছে। আমি অনেক সুন্দর রান্না করি। ফরিদপুরে যদি কেউ আসেন আমাকে একটু মেসেজ করেন, আমি ডাল রান্না করে খাবো। সজনে দিয়ে ডাল খাওয়া খুবই উপকারী, আর ডাল গরমের দিনে সজনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস, পেটের জন্য খুবই উপকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন, আর আমার পেজের পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।